আজকে আমরা class 6-এর বাংলা বইয়ের 37 নম্বর পৃষ্ঠের কাজ নিয়ে আলোচনা করব। দেখো এখানে দুটি কাজ আছে। দেখো এই দুটি কাজের আমরা প্রথম কাজটি সলভ করব। তো এই প্রথম কাজটি সলভ করতে হলে আমাদের পিছনের পৃষ্ঠে যেতে হবে, মানে 36 পৃষ্ঠে যেতে হবে। দেখো এখানে একটি গল্প আছে, নমুনা 8। শেষ বলে 6 মেরে বাংলাদেশ জিতে গেল। আমি বললাম আহ কি চমৎকার খেলাই না দেখলাম। যাক, এগুলো তোমরা পড়ে নিবা। তারপর এখানেও কিছু আছে লেখা, এটি পড়ে নিতে হবে। এরপর দেখো এখানে কি কি শব্দ বসবে। দেখো আমরা এখানে বসাতে পারি, তোমরা এগুলো বসাই দিলেই হবে তোমাদের। আহ, দারুণ, বাহ, সাবাস, আহা, দূর, আরে, বাপ রে বাপ, এই কটা বসাই দিলেই হবে। এরপর নিচে আরেকটি কাজ আছে, দেখো এই কাজটি আমরা কিভাবে সলভ করব। দেখো চিঠিবিলি থেকে পাওয়া, এখানে আমরা একটাই দিতে পারি দারুণ। আর সুখী মানুষ থেকে পাওয়া, এখানে আমরা দিতে পারি যে বাঁচবে তো, আহারে, চুপ, আহ, জামা, এই কটা দিলেই হবে। তো এতটুকু তোমরা এই উপরের ঘরে এইটা বসাবা আর নিচের ঘরে এই কটা বসাবা, তাহলেই তোমাদের কাজ ক্লিয়ার।